নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসের আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আমি রয়েছি আপনাদের সঙ্গে রোহিত, আর এই মুহূর্তে রয়েছি যুব ভারতী ক্রীড়াঙ্গনে। আগামী চব্বিশ তারিখ সুপার কাপের পথ চলা শুরু Mohammedan স্পোর্টিংয়ের। নর্থ ইস্ট ইউনাইটেড শক্তিশালী বিপক্ষ এবং তাদের বিরুদ্ধেই নামতে চলেছে সাদা কালো শিবির। কিন্তু এর আগেই Mohammedan আজকের অনুশীলনে এক নতুন চমক দেখা গেল। Mohammedan সমর্থকদের জন্য একটা গুরুত্বপূর্ণ বিষয় আজকের ভিডিওতে রয়েছে। Mohammedan এই স্পোর্টিংয়ে কি সুপার কাপের জন্য আসতে চলেছে এক নয়া খেলোয়াড়? অবশ্যই একজন নয়া বিদেশি। এখনও অবধি কিন্তু সেই বিষয়ে কোনো রকম সিদ্ধান্তে পৌঁছায়নি Mohammedan কর্তৃপক্ষ। কিন্তু এই দুদিন অনুশীলনে যেটা দেখা গেছে, এক ক্যামারুন এর খেলোয়াড় জুনিয়র ওগুবেন খেলতেন দিল্লি এফসির হয়ে এবং সেখান থেকে ট্রায়ালে এসেছেন, কিন্তু এখনও অবধি সেভাবে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি এবং সেই চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি বলেই বেশি কিছু বলা যাচ্ছে না এই খেলোয়াড়কে নিয়ে। তবে তিনি কিন্তু অনুশীলন করেছেন মেন টিমের সাথে, এই দুদিনই অনুশীলন করছেন। তবে কি নতুন খেলোয়াড়, তবে কি নতুনভাবে আসছে Mohammedan স্পোর্টিংয়ের এই খেলোয়াড়? কিন্তু কিভাবে আসবেন, কারণ সুপার কাপের আগে কি নতুন খেলোয়াড় সই করানো যায়, এই বিষয়েও কিন্তু প্রশ্নচিহ্ন থাকছে। যতদূর জানা যাচ্ছে সূত্র মারফত এআইএফএফ এর অনুযায়ী কিন্তু এখনও অবধি সেভাবে কোনো কথা বলা হয়নি এআইএফএফ এর সাথে। এবং যেটা মূলত বোঝাই যাচ্ছে যে এই যে নয়া বিদেশি বলা হচ্ছে জুনিয়র ওগুয়েন, তিনি অবশ্যই অনুশীলন করছেন, কিন্তু আসবেন কিনা দলে সেটা কিন্তু প্রশ্নচিহ্ন থাকছে। দিল্লি এফসির হয়ে তেরোটা ম্যাচ খেলেছেন এবং তার মধ্যে রয়েছে একটি গোল। অবশ্যই একজন স্ট্রাইকার এবং লেফট উইঙ্গার হিসেবে খেলেন, যেটা Mohammedan এর দলে একটা গুরুত্বপূর্ণ পজিশন হতে পারে, কিন্তু তাকে নিতে পারবে কিনা দল এখনও অবধি কিন্তু সেটা চূড়ান্ত করা হয়নি। সেটা কিন্তু এখনও সময় সিদ্ধান্ত ব্যাপার এবং সময় সাপেক্ষ ব্যাপার। কিন্তু আগামীকালের পরই কিন্তু কলিঙ্গের উদ্দেশ্যে উড়ে যাচ্ছে Mohammedan এর গোটা দল এবং সেই খেলোয়াড় সেই দলে থাকবে কিনা সেটাও সময়ের অপেক্ষা। কিন্তু এখন অবধি যেমনটা জানালাম, এখন অবধি চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি, পুরোটাই একেবারে আপেক্ষিক বিষয়। এরপরে আজকের যে অনুশীলন, সেখান থেকে আবারও আপনারা জানেন যে আমরা গতকাল জানিয়েছিলাম যে ফরাসি ডিফেন্ডার ফ্লোরেন্ট ওগিয়ের তার যে কথা, তিনি কিন্তু আগামী Mohammedan এর যে সুপার কাপ সেখানে খেলতে নারাজ, তিনি হয়তো খেলতে পারবেন না সুপার কাপ। তিনি বলছেন যে মাত্র তিন দিনের অনুশীলন এবং তারপরেই সুপার কাপের জন্য উড়ে যাওয়া, এটা কিন্তু তার জন্য একটা শারীরিক ভারসাম্যহীনতা হতে পারে, তার জন্য একটা রিস্ক হতে পারে এবং এই জন্য এবং আরও অন্যান্য অনেক কারণ রয়েছে। সেক্ষেত্রে ফ্লোরেন্ট ওগিয়েরকে হয়তো পাবেন না মেহরাজউদ্দিন ওয়াডুর দল, সেক্ষেত্রে ফ্লোরেন্টের বিকল্প কী হবে সেটাও কিন্তু ভাবতে হচ্ছে Mohammedan কে। এবং আজকের অনুশীলনে যদি আসি, আজকে কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় দেখা গেছে। আজকে একেবারে খোশ মেজাজে যেমন অনুশীলন শুরু হয় সেভাবে অনুশীলন শুরু হয়েছে, কিন্তু যেই দুজন বিদেশিকে নিয়ে Mohammedan সুপার কাপে নেমেছে, অর্থাৎ মার্ক আন্দ্রে যে অস্ট্রেলিয়ান ফুটবল অস্ট্রিয়ান ফুটবলার এবং ফ্লোরেন্ট ওগিয়ের ফরাসি ফুটবলার, এরা কিন্তু সময়ের অনেকটা আগেই আজকে মাঠে চলে এসেছিলেন। আটটা থেকে আজকে অনুশীলন হওয়ার কথা ছিল, কিন্তু প্রায় সাতটা তিরিশ সাতটা চল্লিশে এরা মাঠে চলে আসে এবং তারপর থেকেই একেবারে রিহ্যাবে নেমে যান। গোটা দল একদিকে থাকলেও গোটা দল যখন মাঠে নামেনি তখনও কিন্তু এই দুই বিদেশি নিজেদের তৈরি করতে প্রস্তুত, নিজেদের একেবারে একশো শতাংশ দিতে প্রস্তুত, যেটা কিন্তু Mohammedan স্পোর্টিংয়ে একটা গুরুত্বপূর্ণ বিষয়। এবং এই বিষয়টা একটা পেশাদারিত্ব ফুটে উঠলো আজকে Mohammedan এর তাঁবু থেকে। আর এরপরে যে গুরুত্বপূর্ণ বিষয়টা উঠে এলো অনুশীলন থেকে সেটা হচ্ছে কিছু প্রথমে রিহ্যাব হলো, কিছুক্ষণ ফিজিক্যাল ট্রেনিং হলো, তারপরে সিচুয়েশান প্র্যাকটিস এবং নিজেদের মধ্যে বল পাস করে নিজেদের মধ্যে বোঝাপড়া বাড়ানো, এগুলো করে একেবারে ম্যাচে চলে গেলেন। ছোটো একটা নিজেদের মধ্যে আপেক্ষিক ম্যাচ খেলেন খেলোয়াড়রা এবং তারপরেই আজকের মতো কিন্তু অনুশীলন শেষ হলো। কিন্তু এই যে অজ্ঞাতনামা প্লেয়ার যেটার কথা আমরা বললাম, তাকে নিয়ে কিন্তু এখন অবধি ধোঁয়াশা অব্যাহত, ধোঁয়াশা কিন্তু রয়েছে, তিনি দলে আসবেন কি আসবেন না সে নিয়ে ধোঁয়াশা রয়েছে। অবশ্যই তেমন কোনো সুযোগ হয়তো নেই তাকে দলে নেওয়ার, কারণ এআইএফএফ কর্তৃক এখনও কিছু জানানো হয়নি এবং Mohammedan সেই বিষয়ে এখন এই মুহূর্তে চিন্তিত নয়। এই আঠেরো থেকে উনিশ জন খেলোয়াড় নিয়েই সুপার কাপে পথ চলা শুরু করবে Mohammedan এবং সেই বিদেশিকে নিয়ে ধোঁয়াশা অব্যাহত রয়েছে। খেলবেন কি খেলবেন না সেই বিষয়েও কোনো রকম গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আসেনি এবং এআইএফএফ এর তরফ থেকে কী ধরনের সিদ্ধান্ত আসে তা কিন্তু আমরা পরবর্তীতে জানতে পারবো। আসুন দেখে নেওয়া যাক আজকের অনুশীলনের কিছু মুহূর্ত।